বন্ধুরা কেউ কেউ জমি কিনেছে, জিজ্ঞেস করলে ঈষৎ শ্লাঘায় উত্তর, বাইপাসে। মানে কলকাতার লবণ হ্রদের পাশ দিয়ে যে রাস্তা, আশেপাশে সেখানে কোথাও রম্য পরিবেশে। ডাক্তার খসখস করে প্রেসক্রিপশন লিখে বললেন, ওষুধ যেমন চলছে চলুক, তবে বাইপাসটা করিয়ে নিন। উনি জমির কথা বলছেন না জানি, পরামর্শ দিচ্ছেন হৃদযন্ত্রের মহার্ঘ মেরামতির, করিয়ে নেওয়া ভালো। জল ঠেকেছে তলানিতে, আর কয়েক বছর বাকি। এরই মধ্যে ঝিনাইয়ের বিয়ে। দাস হতে না পেরে বাবলু চেয়েছে ক্যাপিটাল। এদিকে ওদের মায়ের চোখে সাঁঝের আলো। চিঠি গেছে নেত্রালয়ে। বন্ধুরা কেউ কেউ জমি কিনেছে, জিজ্ঞেস করলে ঈষৎ শ্লাঘায় উত্তর, বাইপাসে। খুব ভালো করে বেঁচে থাকার জন্য ডাক্তারও বলেছেন সুস্থভাবে আরও কিছুকাল বেঁচে থাকার জন্য বাইপাস। ঋজু পথ ছেড়ে সবাই এখন যেতে চাইছে বাইপাসে, যেহেতু অবরোধ যখন তখন। ঋজু পথেরাও একে একে বাইপাস হয়ে যাচ্ছে।